1 গ্রাম 420 আংটি। শুধু ডিজাইনগুলো শুধু দেখুন, দেখুন অডের মধ্যে আছে, ওমের মধ্যে দেখুন কাজগুলো শুধু। মহারাজা আংটিও পেয়ে যাবেন মাত্র 4-5 গ্রাম থেকে।
হুম,
এবং কারো যদি কচ্ছপের আংটি লাগে সেটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। এবং এগুলো দেখুন 4 গ্রাম, 4 গ্রাম 800-তে দেখুন কতটা কাভারেজ, দেখুন কতটা কাভারেজ দেবে।
খুব সুন্দর।
মাত্র 1.5 গ্রাম থেকে ব্যান্ডিং শুরু।
হুম
এবং ডিজাইনগুলো শুধু দেখুন, সব রকমই ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন 5 গ্রাম 480, দেখুন আংটিগুলো শুধু দেখুন।
হুম,
দেখুন মেয়েদের আংটি আমাদের কাছে শুরু হয়ে যাবে। দেখুন এগুলো 1 গ্রাম 300, এগুলো কাস্টিং আছে। দেখুন একটা লিফ মোটিভে আছে, এটা একটা একদম লাইট ওয়েটে 2 গ্রাম 950।
দেখুন দেখুন 2 গ্রামের মধ্যে কি সুন্দর,
দেখুন যাদের নেল রিং রিকোয়ারমেন্ট আছে, নেল রিং আমার কাছে পেয়ে যাবেন 2 গ্রাম থেকে, 2 গ্রাম।
মাত্র 2 গ্রামে,
কারোর যদি মহাপ্রভু আংটি পছন্দ সেটা আমার কাছে পাবেন। দেখুন উইথ অ্যাডজাস্টেবল, এগুলো অ্যাডজাস্টেবল রিং আছে, সাইজে কোনো প্রবলেম হবে না। খুব অপূর্ব একটা ডিজাইন, 2.5 গ্রাম এনেছি মাত্র, মাত্র 2.5 গ্রাম।
খুব সুন্দর,
এটা ক্যাটাপিলা আংটি, এটা ওজন আছে একটু ভারীর মধ্যে 6 গ্রাম, 6 গ্রাম, 5 গ্রাম 280।
মাত্র 6 গ্রামে,
ডিজাইনটা শুধু দেখুন, পুরো নেটের কাজ করা, খুব সুন্দর লাগবে হাতে পরলে।
খুব সুন্দর। হুম,
ডিজাইনস প্রচুর পাবেন, আরও দেখিয়ে দিই। এগুলো মোটামুটি আপনার 50, 60, 70, যার যেমন বাজেট সেরকম পেয়ে যাবেন। শুধু ডিজাইনগুলো একবার দেখাতে বলবো এক ঝলক দিয়ে। দেখুন মাত্র 8,999 টাকা থেকে ডায়মন্ড আংটি শুরু,
মাত্র 8,999 টাকা,
উইথ IGI certificate এবং ফ্রি গিফট তো থাকছেই প্রতিটা কেনাকাটার সাথে।
সার্টিফিকেটও পাবে।
সার্টিফিকেটের সব ডিটেলস তো দেওয়াই থাকবে, IGI certificate. অফারটা হচ্ছে up to 50% discount on making charges of gold jewellery এবং flat 30% discount on diamond value, R free gift থাকছে প্রতিটা কেনাকাটার সাথে।
হুম, okay, প্রতিটা কেনাকাটাই করলেই তোমার গিফট থাকছে।
এক্স্যাক্টলি। নমস্কার, রাকশিদান কোম্পানি জুয়েলার্স থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম।
হ্যাঁ
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 129/1 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 12। আমাদের কোনো শাখা নেই, we have no branch. আজকে মেনলি একদম লাইট ওয়েট থেকে একটু হেভি ওয়েটের মধ্যে নতুনত্ব ডিজাইন একটু দেখাবো আংটি।
হ্যাঁ, দেখো সামনেই বিয়ের মরশুম।
হ্যাঁ, যেহেতু সামনে বিয়ে মরশুম, ছেলের মেয়েদের ওয়েডিং রিং সব রকমই দেখাবো, ডায়মন্ডেরও দেখাবো যাতে একটু মডার্ন ওয়্যারের সাথে পরতে পারে।
হ্যাঁ,
তাহলে চলুন শুরু করি। স্টার্টিং করবো মোটামুটি 1.5 গ্রামের আংটি দিয়ে ছেলেদের। দেখুন 1 গ্রাম 420, 1 গ্রাম 420 আংটি।
মাত্র 1.5 গ্রামের। হুম,
শুধু ডিজাইনগুলো শুধু দেখুন, দেখুন অডের মধ্যে আছে, ওমের মধ্যে দেখুন কাজগুলো শুধু। মহারাজা আংটিও পেয়ে যাবেন মাত্র 4-5 গ্রাম থেকে। দেখুন এটা সিংহ মুখের আছে।
খুব সুন্দর। হ্যাঁ
দেখুন ডিজাইনস তো প্রচুর আছে, আপনি হয়তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে।
হ্যাঁ,
এবং এডি সেটিংয়েরও পেয়ে যাবেন। দেখুন এটা একটা এডি সেটিং আছে এবং হাতে পরলে খুব সুন্দর লাগবে।
খুব সুন্দর।
মহারাজা তো দেখালামই।
হ্যাঁ,
এবার এটাতে চলে আসি। দেখুন এটা একটা 3 গ্রামের ব্যান্ড রিং এবং কারো যদি কচ্ছপের আংটি লাগে সেটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
এবং এগুলো দেখুন 4 গ্রাম, 4 গ্রাম 800-তে দেখুন কতটা কাভারেজ, দেখুন কতটা কাভারেজ দেবে।
খুব সুন্দর। এটাই দেখে মহারাজা আংটির মতো লাগছে।
এবং যাই দেখছেন সব 22 ক্যারেট 916 with HUID তো করাই থাকবে। দেখুন 3 গ্রাম 490।
হ্যাঁ, 3 গ্রাম 490।
এবং আমার কাছে একটা মুক্তোর আংটিও পেয়ে যাবেন। দেখুন রিয়েল মুক্তো দিয়ে কচ্ছ, হ্যাঁ, এবং কচ্ছপ আংটি আরেকটা 5.5 গ্রামে।
বাহ, আচ্ছা, অরিজিনাল মুক্ত আছে এটা, মাত্র 5.5 গ্রামে।
হ্যাঁ, এবং এই একটা ডিজাইন দেখুন, কাজগুলো শুধু দেখুন, ফিনিশিংগুলো আমাদের কাছে একদম খুব ভালো ফিনিশিং ডিজাইনের আংটিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখুন কাজগুলো শুধু দেখুন, 2 গ্রামে একদম লাইট ওয়েটে যথেষ্ট ভালো ফিনিশিং দিয়ে আমরা আনার চেষ্টা করেছি।
খুব সুন্দর। হ্যাঁ,
দেখুন এটা একটা দেখুন,
খুব সুন্দর। যদি দোকানে আসতে পারেন খুব ভালো, সব
শোরুমে এলে আমি আরও কালেকশন দেখাতে পারবো।
দাদা যদি কেউ শোরুমে আসতে না পারে তাহলে কি তোমাদের অনলাইন ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের অল ওভার ইন্ডিয়া কুরিয়ার সার্ভিসও অ্যাভেলেবেল আছে। স্ক্রিনের নাম্বার দেওয়াই আছে, ওতে কন্ট্যাক্ট করলে আমরা স্বপ্ন আপনাকে গাইড করে দেবো এবং যতক্ষণ না পার্সেলটা রিসিভ করবেন ততক্ষণ সম্পূর্ণ আমাদের দায়িত্ব থাকবে।
ওকে ওকে,
আরও কালেকশানগুলো দেখিয়ে দিই। দেখুন 1 গ্রাম 2 গ্রামের আংটিগুলো শুধু দেখুন, কালেকশান প্রচুর। দেখুন একটা দেখুন জ্যাগুয়ারের মধ্যে
খুব সুন্দর।
ডিজাইন প্রচুর আছে, আমি বলবো একবার পুরো বক্সটাই দেখানোর জন্যে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন প্রচুর ডিজাইন,
একবার শপে এলে আপনারা খুব ভালো হয়,
শপে এলে খুবই ভালো হয়, তাতে আমি আরও কালেকশন দেখাতে পারবো, টাইম নিয়ে আরও প্রচুর কালেকশন দেখাতে পারবো
দেখাতে পারবেন। হ্যাঁ, এছাড়া যদি এর মধ্যে থেকে আপনাদের কিছু পছন্দ হয়ে গিয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। অনলাইনে বাড়িতে বসেও আপনারা কেনাকাটা করতে পারবেন।
একদম।
ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনাদের বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দেওয়া হয়।
এবার দেখে দিই কিছু ব্যান্ড রিংয়ের মধ্যে।
ওকে,
দেখুন ব্যান্ড রিং আমাদের স্টার্টিং 1.5 গ্রাম থেকে ব্যান্ড রিং পেয়ে যাবেন।
মাত্র 1.5 গ্রাম থেকে।
হ্যাঁ, মাত্র 1.5 গ্রাম থেকে ব্যান্ড রিং শুরু। এবং ডিজাইনগুলো শুধু দেখুন, সব রকমই ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন 4 গ্রাম, 4 গ্রাম শুধু ডিজাইনগুলো দেখুন।
দেখুন মাত্র 4 গ্রামের মধ্যে,
হ্যাঁ, কারো যে সিম্পলের মধ্যে চায় সেটাও আমার কাছে পাবেন। দেখুন সব রকমই আমার কাছে পাবেন, হালকা থেকে ভারী, তার মানেই রাকশিতান কোম্পানি জুয়েলার্স, সবার সাথে সবার মাঝে।
খুব সুন্দর।
দেখুন আর up to 50% discount on making charges চলছে। অফারটা তাহলে আরেকবার বলে দিই আমি।
হ্যাঁ,
অফারটা হচ্ছে up to 50% discount on making charges of gold jewellery এবং flat 30% discount on diamond value, R free gift থাকছে প্রতিটা কেনাকাটার সাথে।
okay, প্রতিটা কেনাকাটাই করলেই তোমার গিফট থাকছে। হুম
এক্স্যাক্টলি গিফট থাকছে। এবং দেখুন এই আংটিগুলো দেখুন, দেখুন 5 গ্রাম 480।
হুম,
দেখুন আংটিগুলো শুধু দেখুন, মোটামুটি 3 গ্রাম 4 গ্রাম এরকমই আংটির ওয়েট আছে।
খুব সুন্দর।
দেখুন 5 গ্রাম 7.5 গ্রাম এই আংটিটা দেখুন।
7.5 গ্রামে,
হ্যাঁ, বাকি আংটিগুলো পরে আসি। এবার দেখিয়ে দিই আপনাদের একদম লাইট ওয়েটে মেয়েদের আংটি। দেখুন মেয়েদের আংটি আমাদের কাছে শুরু হয়ে যাবে। দেখুন এগুলো 1 গ্রাম 300, এগুলো কাস্টিং আছে, 1 গ্রাম 300-তে একদম কাস্টিং আছে।
মাত্র 1 গ্রাম 300-তে।
দেখুন কাস্টিং নিয়ে এগুলো ডেলি ইউজ করতে পারবেন, কখনো কিছু হবে না। দেখুন একটা লিফ মোটিভে আছে, এটা একটা একদম লাইট ওয়েটে 2 গ্রাম 950।
দেখুন দেখুন 2 গ্রামের মধ্যে কি সুন্দর,
দেখুন আমি প্রচুর ডিজাইন পাবেন। দেখুন 1 গ্রাম 390, এটা কাস্টিং, হাত দিলে বুঝতে পারবেন এগুলো একদম রাফ ইউজ করা যায়, কখনো কিছু হবে না।
মাত্র 1 গ্রাম।
এবং ডিজাইনস প্রচুর আছে।
খুব সুন্দর।
দেখুন সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, আমি কয়েকটাই তুলে তুলে দেখাচ্ছি, বাকিগুলো শোরুমে আসলে আমি আরও দেখাতে পারবো।
হ্যাঁ,
এবং যদি কিছু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওতে হোয়াটসঅ্যাপ করলে আমরা সম্পূর্ণ আপনাকে বাড়ি পৌঁছে দেবো।
একদম
দেখুন আরও কালেকশানগুলো দেখাই। এইগুলো দেখুন, যাদের নেল রিং রিকোয়ারমেন্ট আছে, নেল রিং আমার কাছে পেয়ে যাবেন 2 গ্রাম থেকে, 2 গ্রাম, মাত্র 2 গ্রাম থেকে নেল রিং পেয়ে যাবেন।
মাত্র 2 গ্রামে।
এবং দেখুন ডিজাইনগুলো দেখুন, এখানে একটা আছে, এই দেখুন আরও আছে, দেখুন ম্যাটু নেটের কাজ করা, দেখুন ম্যাটের কাজ করা, যা যেরকম।
হুম হুম, এটা খুব সুন্দর ম্যাটের কাজ করাটা খুব।
হ্যাঁ,
আমি একটা পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখুন এটা পরে দেখাচ্ছেন, দেখুন খুব সুন্দর লাগবে, পুরো আঙুলটা ভরাট হয়ে থাকবে।
খুব সুন্দর, খুব সুন্দর।
এবং এখানে একটা লিফ মোটিভও করা, পরলে খুব সুন্দর লাগবে এটা।
হ্যাঁ, আমি দিদিকে বলবো যদি এটা একটু দেখাও, যেটা ম্যাট ফিনিশের উপরে আছে।
এবং ঠিক আছে,
দেখুন খুব সুন্দর, অপূর্ব লাগছে, খুব সুন্দর।
দেখুন এবং অপূর্ব লাগলে, সত্যিই অপূর্ব লাগছে। দেখুন এবার এগুলো দেখুন, মোটামুটি এগুলো 2 গ্রাম থেকে পেয়ে যাবেন, 1 গ্রাম 740, এগুলো 1.5 গ্রাম থেকে আমার কাছে অ্যাভেলেবেল আছে, 1.5 গ্রাম থেকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এটা 2.5 গ্রাম, 2.5 গ্রাম যাই দেখছেন সব 22 ক্যারেট 916 with HUID তো করাই আছে।
হ্যাঁ,
এবং এই ডিজাইনগুলো দেখুন, কারোর যদি মহাপ্রভু আংটি পছন্দ সেটা আমার কাছে পাবেন। দেখুন উইথ অ্যাডজাস্টেবল, এগুলো অ্যাডজাস্টেবল রিং আছে, সাইজে কোনো প্রবলেম হবে না।
সাইজে অ্যাডজাস্ট করে দেবো।
হ্যাঁ সাইজে অ্যাডজাস্ট করে দেবো। এবং এই একটা ডিজাইন দেখুন, খুব অপূর্ব একটা ডিজাইন, 2.5 গ্রাম এনেছি মাত্র, মাত্র 2.5 গ্রাম।
খুব সুন্দর। হুম,
এবং এইগুলো যেগুলো দেখছেন মোটামুটি এগুলো 1 গ্রাম 800, দেখুন 1 গ্রাম 800
দেখুন 1 গ্রাম 800-তে কতটা ভারী মনে হচ্ছে, দেখে দেখে মনে হচ্ছে 2.5 থেকে 3 গ্রামের উপরে এরকম।
এগুলো। এবং এই রিকোয়ারমেন্টগুলো তো খুবই চলে, সবসময় চলে এগুলো, 1 গ্রাম 800 এগুলো।
হ্যাঁ
ডিজাইনস প্রচুর আছে, আমি আরও ডিজাইনস দেখিয়ে দিই।
হ্যাঁ,
দেখুন কারোর যদি স্পাইরালের মধ্যে দরকার, স্পাইরালের আংটিও আমার কাছে পাবেন মাত্র 6 গ্রাম থেকে, 6 গ্রামের থেকে।
মাত্র 6 গ্রামের মধ্যে,
এবং ক্যাটাপিলা আংটি আমার কাছে মোটামুটি স্টার্টিং পাবেন 4 গ্রাম থেকে, ক্যাটাপিলা আংটি পাবেন। দেখুন এটা একটা 4 গ্রামে দেখাচ্ছি, আর ক্যাটাপিলা আংটি দেখুন এগুলো, সরি এটা ক্যাটাপিলা আংটি, এটা ওজন আছে একটু ভারীর মধ্যে 6 গ্রাম, 6 গ্রাম।
মাত্র। হুম মাত্র 6 গ্রামে,
এটা একটা দেখুন, এটা একটা বাটারফ্লাই মোটিভে আছে, দেখুন 3 গ্রাম 600।
খুব সুন্দর। হুম হুম,
এটা একটা দেখুন 5 গ্রাম 280।
খুব সুন্দর।
তো এবং অ্যাডজাস্টেবল রিং আছে, ম্যাডামকে বলবো একটু হাতে পরে দেখানোর জন্যে।
ওকে,
দেখুন 5 গ্রাম 280, ডিজাইনটা শুধু দেখুন, পুরো নেটের কাজ করা, খুব সুন্দর লাগবে হাতে পরলে।
খুব সুন্দর। হুম,
5 গ্রাম 280, একদম লাইট ওয়েটের মধ্যে।
খুব সুন্দর।
এবার চলে আসি কিছু আমব্রেলা রিংয়ের মধ্যে।
হুম,
আমব্রেলা রিং আমার কাছে মোটামুটি স্টার্টিং 3.5 গ্রাম থেকে পেয়ে যাবেন, একদম 3.5 গ্রাম থেকে পেয়ে যাবেন।
মাত্র 3.5 গ্রাম থেকে। দেখুন মজুরিতে আপনারা 50% অব্দি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিজাইনগুলো শুধু দেখুন, এক্স্যাক্টলি আপ টু 50% ডিসকাউন্ট তো চলছেই, এবং ভিডিও দেখে আসলে আপ টু 50% ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, একদম
3 গ্রাম 670। এবং এটা তো খুব লেটেস্ট চলছে 4.5 গ্রাম, খুব ট্রেন্ডিং চলছে এটা 4.5 গ্রাম।
4.5 গ্রাম। দেখুন এবার পরি দেখিয়ে দিই,
এবং এগুলো যাই দেখছেন সব অ্যাডজাস্টেবল রিং সমেতই আছে, এগুলো সাইজিংয়ে কোনো প্রবলেম হবে না, সবই অ্যাডজাস্টেবল রিং।
খুব সুন্দর।
কারোর যদি একটু বড়োর মধ্যে আমরা রিং লাগবে সেটাও পাবেন মাত্র 6 গ্রাম, 6 গ্রাম 600।
দেখুন মাত্র 6 গ্রামের মধ্যে,
এমন না যে বড় মানেই ওয়েটটা ভারী হয়ে যাবে, আমার কাছে লাইট ওয়েটের মধ্যেও বড় পাবেন।
একদম
মিনাকারির মধ্যে কারোর যদি দরকার তাহলে 7 গ্রাম 200 পেয়ে যাবেন।
7 গ্রাম 200।
হ্যাঁ মিনাকারির মধ্যে 7 গ্রাম 200।
হুম,
এবং এগুলো দেখুন 5 গ্রাম 800, কতটা বড় দেখুন, 5 গ্রাম 800।
খুব সুন্দর। হুম,
দেখুন 4 গ্রাম 750, এইগুলো দেখুন 5 গ্রাম।
5 গ্রাম,
ডিজাইনস প্রচুর পেয়ে যাবেন, দেখুন ডিজাইনস তো প্রচুর পেয়ে যাবেন।
খুব সুন্দর। নেক্সট দাদা কী দেখবো?
এবার দেখে দিই ডায়মন্ডের আংটি। ডায়মন্ডের আংটি নেক্সট এগুলো দেখিয়ে দিই আরও। দেখুন ডায়মন্ডে যা এটা পর যাচ্ছে।
আচ্ছা।
দেখুন তেঁতুল পাতা আংটি সবার রিকোয়ারমেন্ট থাকে। দেখুন 2 গ্রাম 400।
হুম,
দেখুন তেঁতুল পাতা আংটি 2 গ্রাম 400 থেকে আমার কাছে পেয়ে যাবেন এবং সব রকম ডিজাইনই আমার কাছে পাবেন।
খুব সুন্দর।
দেখুন দেখুন এটা একটা ক্যাটাপিলারের মধ্যে আছে, মাছের মোটিভ করা।
হুম,
মোটামুটি এটা ওজন আছে 6 গ্রাম 790 ফিশ মোটিভে।
ফিশ মোটিভে আছে এটা।
দেখুন তেঁতুল পাতা সবসময় চলে।
তেঁতুল পাতাগুলো তো হাই ডিমান্ড খুব। হুম,
এটা 3 গ্রাম 580।
3 গ্রাম 580,
সো কারো যদি একটু ভারীর মধ্যে একটু হাই কভারেজের মধ্যে চাই সেটাও পাবেন। দেখুন 7 গ্রাম 590।
মাত্র 7 গ্রাম 590, অসাধারণ।
শুধু কাজটা দেখুন। এবার চলে যাই ডায়মন্ডের মধ্যে।
হ্যাঁ,
ডায়মন্ডে আমার কাছে আংটি স্টার্টিং 8999 থেকে। দেখুন দেখুন 8999 থেকে ডায়মন্ড আংটি শুরু, অফার প্রাইস 8999।
8999, দেখুন 10,000 টাকারও কমে।
হ্যাঁ, এবং এগুলো 14 থেকে 20 হাজার টাকার মধ্যে আছে রেঞ্জ। দেখুন
দেখুন 14 থেকে 20,000 টাকার মধ্যে কত ভ্যারাইটি আপনি পেয়ে যাচ্ছেন।
প্রচুর ভ্যারাইটি আমার কাছে পেয়ে যাবেন।
হুম,
শুধু ডিজাইনগুলো শুধু দেখুন।
খুব সুন্দর।
এবং এইগুলো যাই পারচেস করবেন সবগুলোর সাথে IGI certificate পাবেন।
আচ্ছা,
যাই পারচেস করবেন IGI certificate পাবেন এবং বাইব্যাক ওয়ারেন্টিও থাকবে, এক্সচেঞ্জ ভ্যালুও থাকবে।
হুম, আচ্ছা, সার্টিফিকেটও পাবেন, আবার আপনি চাইলে বাইব্যাকও করিয়ে নিতে পারবেন।
সার্টিফিকেট বাইব্যাক ভ্যালুও থাকবে, এক্সচেঞ্জ ওয়ারেন্টিও থাকবে এবং এক বছরের মধ্যে যদি কোনো ডায়মন্ড ফল হয় তাহলে সম্পূর্ণ আমরা ফ্রি অফ কস্ট ওটা ঠিক করে দেবো।
হুম,
এই যে এরকম IGI certificate পাবেন।
আচ্ছা,
দেখুন এরকম IGI সার্টিফিকেট পাবেন।
দেখুন IGI certificate সহ। হুম
দেখুন আরও ডিজাইন আপনাকে দেখিয়ে দিই।
হুম,
মোটামুটি এগুলো যেগুলো দেখছেন মোটামুটি 20 থেকে 35 হাজার টাকার মতন রেঞ্জ আসবে।
20 থেকে 35,000।
হ্যাঁ, 20,000 to 35,000 range আছে।
হ্যাঁ,
দেখুন ডিজাইনস তো প্রচুরই পাবেন।
হুম,
এবং শোরুম ভিজিট করলে আমি আরও ডিজাইনস দেখাতে পারবো।
হ্যাঁ,
দেখুন আরও দেখিয়ে দিই কিছু। দেখুন 20 থেকে 35 হাজার টাকার মধ্যে এই পুরোটা।
এটা পুরোটা
20 থেকে 35 হাজার টাকার মধ্যে এগুলো সবকটা রেঞ্জ আছে অ্যাপ্রক্সিমেট বলতে।
দেখুন 20 থেকে 35,000 টাকার মধ্যে।
আবার তো রেট তো ডেলি কার ডেলি ভ্যারি করছে, এগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হ্যাঁ। হুম
দেখুন এগুলো মোটামুটি ওরকমই 20, 30, 35 এরকম 40। সো ডিজাইনগুলো দেখুন সব রকম। দেখুন একটা বাটারফ্লাইয়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আছে, লাভের মধ্যে দেখুন এরকম ডিজাইন প্রচুর।
হুম,
দেখুন একটা ভিডিওতে সব দেখাতে গেলে তাহলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে।
হ্যাঁ
সবসময় চাইবো একবার হলেও শোরুম ভিজিট করুন।
হ্যাঁ,
এবার এগুলো দেখুন 35,000 to 60,000 মতন রেঞ্জ আছে।
মাত্র 35 থেকে 60,000-এর মধ্যে দেখুন কত বড়।
হ্যাঁ, শুধু কাজগুলো একবার দেখুন, প্রচুর কালেকশান আছে।
হুম,
এই একটা ডিজাইন দেখুন খুব সুন্দর লাগে, এবং সলিটার হলে দামটা একটু বেশি পড়বে।
একদম।
ডিজাইনগুলো শুধু দেখুন, এগুলো মডার্ন ওয়্যারের সাথে খুব ভালো চলবে।
খুব সুন্দর,
দেখুন মডার্ন ওয়্যারের সাথে খুব ভালো চলবে। এবার দেখে দেখি কিছু মেন্স আংটি। মেন্স আংটি মোটামুটি আমার কাছে 35-40 হাজার টাকা থেকে শুরু পেয়ে যাবেন।
মাত্র 35 থেকে 40,000 টাকার মধ্যে।
হ্যাঁ, 35,000 to 40,000 মধ্যে পেয়ে যাবেন আমার কাছে। দেখুন শুধু ডিজাইন সলিটার হলে আমি সবসময় বলছি সলিটার হলে একটু দামটা বেশি হবে।
একটু দাম বাড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এগুলো দেখুন, দেখুন প্রচুর ডিজাইন আছে এরকম।
খুব সুন্দর।
দেখুন এটা একটা 35,000, দেখুন 35,000।
দেখুন মাত্র মাত্র 35,000-এর মধ্যে।
হ্যাঁ, এবং যাই পারচেস করবেন, আগেও বলেছি এখনও বলছি, IGI Certificate তো পাবেনই।
IGI certificate. হ্যাঁ
দেখুন আরও ডিজাইন দেখিয়ে দিই মেয়ে ছেলেদের, সবসময় তো মেয়েদেরই দেখানো হয়, আজকে কিছু ছেলেদের একটু বেশি করে দেখাই আমি।
হ্যাঁ হ্যাঁ ছেলে একদম।
দেখুন ডিজাইনস প্রচুর পাবেন, আরও দেখিয়ে দিই। এগুলো মোটামুটি আপনার 50, 60, 70, যার যেমন বাজেট সেরকম পেয়ে যাবেন। শুধু ডিজাইনগুলো একবার দেখাতে বলবো এক ঝলক দিয়ে।
খুব সুন্দর, খুব সুন্দর।
প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ডিজাইনের কোনো শেষ নেই, যারা যত দেখতে চাইবেন আমরা তত দেখাবো।
হুম হ্যাঁ হ্যাঁ
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আজকে তো অনেক কিছুই দেখালাম আংটি নিয়ে, এর পরের ভিডিওতে আরও কিছু নতুনত্ব কালেকশান আমি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ
যারা কি কি দেখতে চাইছেন তারা একটু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন এবং লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ দাদা, ভিডিওটা শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা যদি আরেকবার বলে দাও।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের 129/1 Bipin Bihari Ganguly street, Kolkata 12।
হ্যাঁ হ্যাঁ
ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে গেলে আমাদের শোরুমটা ঠিক হ্যানিম্যানের অপোজিটে পড়বে, সেনকো গোল্ডের নিচে, রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের কোনো ব্রাঞ্চ নেই, we have no branch. আর অ্যাড্রেসের প্রবলেম হলে স্ক্রিনে সবসময় নাম্বার দেওয়াই আছে, কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
ওকে। হ্যাঁ ওকে।
ঠিক আছে, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।